Hello everyone, good morning. তো সকাল সকাল আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেকখানি স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। এই যে সকাল সকাল আনিশাকে জলের বোতল ভরে দিয়ে এবারে চলে এসেছি কিছু জামা কাপড় মেলতে। আর ওকে না আজকে ম্যাগি বানিয়ে দিয়েছি। অনেক কিছু ভাবি জানো তো ওর জন্য টিফিন বানিয়ে দেবো, বাট এই সকালবেলাটা না আমার খুব একটা টাইম হয় না। ওই মানে সাড়ে নটার মধ্যে রান্না করতে গেলে আবার যে নতুন কিছু টিফিন করে দেবো সেটা আর হয় না। এই যে আনিশাকে রেডি করে দিয়েছি, আর দশ টাকা চাইছিল তাই দিলাম, আর একটু ওকে হাম্পি দিয়ে দিলাম। যাই হোক, তারপরে না কালকে আর রাতে দুধটা জাল দেওয়া হয়নি, আর দুধটা না কেমন হয়ে গেছে ফ্রিজে রেখেছিলাম বুঝতে পারছি না, তাই সকালেই প্রথমে দুধটা আগে গরম বসিয়ে দিলাম। আর আজকে না ভেবেছি দুধটা একটু ছানা বানাবো, আর আমার পিসি একটু চেয়েছে, এর মধ্যে নিয়ে এসছে মাছ, আর এটা হলো সিলভার কাপ মাছ এনেছিল, আর একটু লেবু না রস দিয়েছিলাম। আর ছানাটা কিন্তু আজকে ততটা ভালো হয়নি, আমি বুঝতে পারিনি, আর একটু নাকি দুধটা ফোটাতে হতো। যাই হোক, কালকে না পাশের বাড়ি একটা দিদি কতগুলো চাল কুমড়ো শাকের ডাঁটা দিয়েছিল, বাট কালকে না অনেক কিছু রান্না হয়েছিল, যার জন্য আর এটা হয় মানে রান্নাই করা হয়নি। তারপরে ফ্রিজে না একটু চিকচিকিতে রেখে দিলে বেশ ভালো হতো, বাট ওই খেয়াল ছিল না, তাড়াতাড়ি করে রেখে দিয়েছি, তাই একটু কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর এদিকে আমি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। কি বলতো, মাছটা না আমার একটু কড়া কড়া করে না ভাজলে ভালো লাগে না। আর এই দেখো এদিকে চাল কুমড়ো চাপিয়ে দিয়েছি, আর এই চাল কুমড়ো কাটতে না আমার অনেকটা টাইম লাগে, যেহেতু আমি ভালো পারি না। আর কি বলতো, শ্বশুরবাড়ি এসে যত চুপচাপ কাজ করে যাবে দেখবে ততই তুমি ভালো। কি বলতো, কাউকে যে কাজে আড়ানোর থেকে তুমি যত টাইমে লাগুক না কেন নিজে কাজটা করে নিয়ে আমার মনে হয় বেশি ভালো। আমি না চট করে কাউকে বলি না যে আমাকে এটা করে দাও কিংবা ওটা করে দাও, আমি যতক্ষণ পারি চুপচাপ করে যাই। তবে হ্যাঁ, কাউকে দিয়ে বেশি কাজ করালে না দেখবে ওই একটু করে দিলেও বলবে আমি অনেক করে দিয়েছি, তার জন্য আমি আর কাউকে বলিও না। যাই হোক, মাঝে মাঝে ভাবি যে কেউ একটু হেল্প করে দিলে ভালো হয়, যাই হোক তবুও দেয় মাঝে সাঝে, বাট ওই বেশিরভাগ কাজটা তো আমাকেই করতে হয় না। আর ওইদিকে মানে চাল কুমড়ো চাপিয়ে দিয়ে এসেছি, আর কিছু সবজিও কেটে রেখে এসেছি, ভাতটা যেহেতু হয়নি তাই ভাবলাম চলো এখন টেবিলটা গুছিয়ে রাখি। আর আজকে না আনিশা সকাল সকাল স্কুল থেকে চলে এসেছে, যেহেতু ওর স্কুলে এক্সাম চলছে ওই সাড়ে আটটা নাগাদ চলে এসছে। আর এইদিকে এসে দেখি চাল কুমড়ো হয়ে গেছে, আর পাশে না ভাতটাও হয়ে গেছিলো। আর চাল কুমড়োটা মাছের মাথা দিয়ে ঘন্ট করবো ভেবেছি, বেশ ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো চাল মানে চাল কুমড়ো শাকটাও কাটা হয়ে গেছে, আর এদিকে চাপিয়ে দিয়েছিলাম চাল কুমড়ো শাক। কি বলতো, আমাদের বাড়িতে না এক ভাগে হলে না কোনো দিনও খাওয়া হয় না। আর এই দেখো এদিকে আবার পেঁপের তরকারিও আমার এদিকে হয়ে গেছে, মানে আর চাল কুমড়োর ঘন্টটাও হয়ে গেছে। যাই হোক, তোমাদের আর দেখালাম না। আর এদিকে চলে এসেছি, দেখো আমি কিন্তু বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু কি বলতো এই যে আমার মেয়ে সব ওলট পালট করে দিয়েছে। এই কাজগুলো করতে না আরও টাইম লেগে যায়। সকালবেলা একবার গুছিয়েছি, আবার রিপিট করা সেই কাজগুলো।
মানে হয় না। আর না আগে আমি একটু প্রাইভেট প্রাইভেট পড়াতাম, এখন তো তাও পারি না এই মেয়ের জন্য। সারাদিন কাজ করার পর যখন ক্লান্ত হয়ে পড়ি না তখন আর ভালো লাগে না। তাও ওই শুতে শুতে সাড়ে তিনটে, কোনো দিন চারটেও বেজে যায়। তারপরে একটু রেস্ট নিই, তারপরে আবার এডিটিংয়ের কাজ থাকে, আবার রাতে রান্না, এই সমস্ত কাজ নিয়ে না আবার আনিশাকে হোমওয়ার্ক করাতে হয়। মানে এই চাপে যে পড়ে গেছি এখন কি সে খালি আমিই জানি। আগে না ভাবতাম যে সংসার জীবনটা কি, আগে বেশ ভালো
বিয়ের আগে না বিয়ে সম্পর্কে একটু আলাদাই ধারণা ছিল, বাট বিয়ে হওয়ার পর বুঝে গেছি কতটা দায়িত্ব কাঁধে এসে পড়ে। আসলে কি বলতো, এই সংসারের চাপে না আর মনেও হয় না এখন কোথাও বেড়াই, মানে সব কাজ বাজ সেরে কোথাও একটু ঘুরতে যেতেও ইচ্ছা করে না, মনে হয় আবার সেই তখন ক্লান্ত হয়ে পড়ি।
রান্না বাড়া কমপ্লিট করেছি, আর এখন অনেক কালকে হেনা করবো, কদিন হেনা এনে অনেক দিন রেখেছি, তো বাড়িতেই আনা রয়েছে, করব করব করে আমার আর হচ্ছে না। তাই
আমার আধুরা রান্নাঘর, মানে এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে এখনো জানি না কবে কমপ্লিট হবে।
যেহেতু হাতে আমার এক ঘন্টা টাইম ছিল, তখনও ঘর মোছা হয়নি, ভাবলাম চলো চুলটা একটু তেল দিয়ে নিই, আর এদিকে একটু ভেবেছি শ্যাম্পু করবো। কি বলো তো সবসময় হয় না। আর এই রান্নাঘরটা আমি অনেক দিন ধরেই ভাবছি, চেষ্টা করছি রেডি করার, একটু ভালোভাবে রেডি করবো বলে একটু টাইম লাগছে। কোনো জিনিস না চট করে হয় না, যদি কিছু ভালো করতে যাও একটু টাইম লাগে। আর এই ঘরগুলো এখনও অনেকটা মানে কমপ্লিট করা বাকি আছে। আর এইদিকে দেখো আমার আনিশা চুড়ি পরেছিল, আর একটা মানে পাশের বাড়ি বন্ধু এসেছিলো, তো ও চুড়ি পরেছিল, এখন সেটাই বলছে খুলে দাও। মানে কারো পরা দেখলে না ওর একটু পরতে ইচ্ছা করে। আর এই রথের মেলায় গিয়ে ওর দিদি ওকে এই চুড়িগুলো কিনে দিয়েছিল। আর এইদিকে দেখো ক্যামেরা সামনে আনলেই আনিশা কি শুরু করে।
করে এসছি আর স্নান টান হয়ে গেছে, আর চারিদিকটা কালো অন্ধকার হয়ে এসছে। আমি জামা কাপড় কেচেছি সেগুলো ধুয়েও দিইনি, আর মেয়েটা আজকে সকাল সকাল ঘুমিয়ে গেছে, এটা এখনো পুজোও দিইনি। তো ফটফট করে আগে জামাগুলো প্রথমত তুলে নিই, আর যেগুলো মেলবো ভাবছি সেগুলো আর মেলবো না, কেননা এক্ষুনি বৃষ্টি নামবে। আর
যেই একটু স্নান করে উঠেছি, এখন মোটামুটি ওই পৌনে তিনটে বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এর মধ্যে আনিশাকে কিন্তু খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, মেঘ করেছিল। তারপরে যে সন্ধ্যাবেলা দেখো কত বাজার এনেছে, এগুলো আর আমার গুছিয়ে রাখা হয়নি। আর এদিকে আনিশাকে তারপরে সন্ধ্যাবেলা একটু হোমওয়ার্ক করতে বসিয়েছিলাম আর পড়াতে বসেছিলাম। পাশের বাড়ি একটা বাচ্চাও আমার কাছে পড়ে, বাট আমি ওকে কিন্তু এমনি পড়াই, যেহেতু ওর মা বাবা কেউ নেই, আমি চেষ্টা করি ওকেও একটু পড়িয়ে শেখানোর, তবে ওরা কিন্তু আগ্রহ আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ।